রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিন শেষে দুই দলই সুবিধাজনক অবস্থানে রয়েছে। টস জেতার ফায়দাটা ভালোভাবে নিয়েছে বাংলাদেশ। শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদের তোপে স্বাগতিক পাকিস্তানকে ভালোই চাপের মুখে রেখেছে নাজমুল হোসেন শান্তর দল। তবে চাপ সামলে দলকে স্বস্তি এনে দিয়েছেন সাইম আইয়ুব এবং সৌদ শাকিল। রাওয়ালপিন্ডিতে প্রথম দিন শেষে চার উইকেট হারিয়ে একশো আটান্ন রান করেছে পাকিস্তান। বিরানব্বই বলে সাতান্ন রান করে অপরাজিত আছেন সৌদ শাকিল। অন্য প্রান্তে চব্বিশ রান নিয়ে আগামীকাল ব্যাটিংয়ে নামবেন মোহাম্মদ রিজওয়ান। ভেজা আউটফিল্ডের কারণে প্রথম সেশনের খেলাই মাঠে গড়ায়নি। এ সময় টসও করা সম্ভব হয়নি। ফলে দ্বিতীয় সেশনের খেলা শুরু হওয়ার আগে টস অনুষ্ঠিত হয়। টস জিতে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পাকিস্তানকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানান। টস জেতার পরই প্রথমে বোলিং নেয়ার কারণ জানিয়েছিলেন শান্ত। উইকেটের সুবিধা কাজে লাগানোর আশায় বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন বলে জানান তিনি। অধিনায়কের এই সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করতে বেশি সময় নেননি বোলাররা। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের শুরুটা হয়েছে স্বপ্নের মতোই। পাকিস্তানের স্কোরবোর্ডে তিন রান উঠতেই আবদুল্লাহ শফিককে সাজঘরে ফেরান এই পেসার। এরপর দুই উইকেট তুলে নেন শরীফুল ইসলাম। প্রথমে অধিনায়ক শান মাসুদকে লিটনের কাছে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরান তাকে। এরপর একইভাবে বাবর আজমের উইকেট নেন বাহাতি এই পেসার। দলীয় ষোলো রানে তিন উইকেট হারানোর পর সৌদ শাকিল এবং সাইম আইয়ুব শুরু করেন প্রতি আক্রমণ। একের পর এক শট খেলে বাংলাদেশি বোলারদের আত্মবিশ্বাস গুঁড়িয়ে দিতে শুরু করেন তারা। তিন উইকেটে একাশি রান নিয়ে চা বিরতিতে যায় পাকিস্তান। দিনের শেষ সেশনে সাইম আইয়ুবকে ফেরান হাসান। চার চার ও এক ছক্কায় ছাপ্পান্ন রান করা এই ব্যাটারকে স্লিপে মেহেদী হাসান মিরাজের ক্যাচ বানান হাসান। দিনের শেষ দিকে আর কোনো বিপদ ঘটতে দেননি সৌদ শাকিল এবং মোহাম্মদ রিজওয়ান। আলোক স্বল্পতায় দিনের খেলা দ্রুত শেষ হওয়ার আগে চুয়াল্লিশ রানের জুটি গড়েন তারা।